হ্যালো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথ এই গানটির ভাববস্তু অল্প সময়ের মধ্যে আলোচনা করছি। গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথ এই গানটি প্রায় সকলেই শুনেছেন। আপনাদের মধ্যে অনেকেই নিশ্চয়ই গানটিকে গভীরভাবে অনুধাবন করেছেন। তা সত্ত্বেও আমি আজকের ভিডিওতে চেষ্টা করছি গানটির সঠিক তাৎপর্য এবং গানের সারাংশ কথায় কথায় আলোচনা করতে। গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথ আমার মন ভুলায় রে, এই গানটি প্রকৃতি এবং মনুষ্য জীবনের এক সহজ, সরল এবং গভীর অনুভূতির প্রকাশ। এই গানে কবি প্রকৃতির অপার সৌন্দর্যের প্রতি আকর্ষণের কথা বলেছেন। বিশেষ করে বাংলার মাটি, মাটির পথ, তার লালচে রং, গ্রামীণ পরিবেশ, সবুজ ক্ষেত, আকাশের বিশালতা, এই সবই কবির মনে এক অনির্বচনীয় আনন্দ এবং স্মৃতির আবেশ তৈরি করেছে। গানের প্রতিটি চরণে প্রকৃতির প্রতি এক অন্তরঙ্গ ভালোবাসার ছোঁয়া রয়েছে। গ্রামের পথ কবির মনে এক ধরনের অদ্ভুত টান সৃষ্টি করেছে, যেন সেখানে ফেলে আসা শৈশবের স্মৃতি, প্রশান্তি এবং নির্জনতার আহ্বান লুকিয়ে আছে। শহরের কোলাহল, ব্যস্ততা এবং যান্ত্রিক জীবনের বিপরীতে এই গ্রামীণ পরিবেশ কবিকে গভীর প্রশান্তি এনে দিয়েছে। এই গানটি শুধুমাত্র প্রকৃতির বন্দনা নয়, এটি এক নস্টালজিয়ার গান, যা মানুষকে শেকড়ের টানে ফিরিয়ে নিয়ে যেতে চায়। রবীন্দ্রনাথের বহু গানের মতো এখানেও প্রকৃতির সঙ্গে আত্মিক সংযোগের এক গভীর অনুভূতি প্রকাশ পেয়েছে, যা বাংলার মাটির প্রতি এক অনন্য ভালোবাসার প্রকাশ। এই হলো গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে, এই রবীন্দ্রসঙ্গীতের সারাংশ। কেমন লাগলো আজকের এই ভিডিও কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটিকে ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।